তোমরা কি ঢাকায় থাকবেন না গ্রামে যাবেন, বাড়ি যাবেন?
এই ঢাকায়।
ঢাকায় থাকবেন?
হুম।
বাড়ি যাবেন না?
না।
ঢাকায় ভালো লাগে?
হ্যাঁ, না, হ্যাঁ, ভালো লাগে তো।
বাড়ি তোমার দাদু দিদি আছে, পিসি আছে, বড়বা আছে, পূজা আছে, গোপাল আছে, আকাল আছে, নালবু দাদা আছে, ওদের কাছে থাকবেন না?
হ্যাঁ।
ওদের দেখতে মন চায় না?
না, ওদের মোজা কিনি দেয় না।
মজা কিনে তো তোমাকে দেয় তখন।
I I ইয়া গোটা মোজা কিনে দেবে।
তা ওরা তো মজা কিনে দেবে, তুমি বাড়ি যাবা?
না।
কেন? হ্যাঁ?
মা বাড়ি ভালো লাগে না।
ভালো লাগে না?
না।
আমি যে তোমাকে মজা দেই না, এখানে ভালো লাগে? এখানে তো আমি তোমাকে মজা দেই না।
মুইয়া মোজা দিলে দাঁত নষ্ট হয়।
হ্যাঁ, মজা দিলে দাঁত নষ্ট হয়ে যায়। তা আমি তো তোমাকে এখানে
এ মা, মা, পড়ি গেল তে।
বাপি।
কি?
এখানে তো তোমাকে ভালো লাগে কেন এখানে ঢাকায় তোমাকে?
এই, মুই ঢাকায় ভালো লাগে, তাই এতে থাকমু।
কেন থাকি মানে? এখানে থাকি মানে কেন?
ভালো লাগে তে।
ভালো কেন লাগে?
না।
আমি তোমাকে তো মারি, মাও মারে।
মুই আচ্ছা তাড়ি করি না।
সাথে করবেন না?
না।
ভাবি, তোমার তো বাড়িতে তো কেউ মারে না, তোমাকে সবাই আদর করে, সবাই খাওয়ায়। এখানে তো তোমাকে মারে।
এখানে মারে না। এখানে মারে না।
এখানে মারে না?
না।
এখানে মারে না? এখানে তোমাকে কি করে?
এখানে মারে না।
কোনখানে মারে তা?
এই কোনোতে মারে না।
কোনোতে মারে না। এখানে তোমার দিদি দাদু দেখবেন না? পিসি, বড়বাতে তোমাকে আদর করে?
আগো, আগো, গোপাল এখানে। বাপি, দূরে ফেলে দাও।